আরে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। কিন্তু আপনি জানেন আপনার রাতে ঘুম হয় না। সকালবেলা ঘুম থেকে উঠলে অসহায় লাগে। আপনি জানেন আপনার মাঝে মধ্যে দম বন্ধ হয়ে আসে। আপনার মনে হয় দূর থেকে কেউ বোঝে না। আমি বলি আপনার একজন রব আছেন, যিনি আপনার সব কিছু জানেন, শোনেন। এই যে রাতভর আপনার পেরেশানিতে কাটে, এইটাও আপনার রব জানেন। আপনার রব এইটাও জানেন আপনি কত কষ্টে দিন কাটাচ্ছেন। শুধু এই কথাটি মনে রাখুন, এই সময় শীঘ্রই ফুরিয়ে যাবে ইনশাআল্লাহ। আরে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। কিন্তু আপনি জানেন আপনার রাতে ঘুম হয় না। সকালবেলা ঘুম থেকে উঠলে অসহায় লাগে। আপনি জানেন আপনার মাঝে মধ্যে দম বন্ধ হয়ে আসে। আপনার মনে হয় দূর থেকে কেউ বোঝে না। আমি বলি আপনার একজন রব আছেন, যিনি আপনার সব কিছু জানেন, শোনেন। এই যে রাতভর আপনার পেরেশানিতে কাটে, এইটাও আপনার রব জানেন। আপনার রব এইটাও জানেন আপনি কত কষ্টে দিন কাটাচ্ছেন। শুধু এই কথাটি মনে রাখুন, এই সময় শীঘ্রই ফুরিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাকে সবাই বলবে আরে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। কিন্তু আপনি জানেন আপনার রাতে ঘুম হয় না। সকালবেলা খুব অসহায় লাগে। আপনি জানেন আপনার মাঝে মধ্যে দম বন্ধ হয়ে আসে। আপনার মনে হয় দূর থেকে কেউ বোঝে না। আমি বলি আপনার একজন রব আছেন, যিনি আপনার সব কিছু জানেন, শোনেন। এই যে রাতভর আপনার পেরেশানিতে কাটে, এইটাও আপনার রব জানেন। আপনার রব এইটাও জানেন আপনি কত কষ্টে দিন কাটাচ্ছেন। শুধু এই কথাটি মনে রাখুন, এই সময় শীঘ্রই ফুরিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাকে সবাই বলবে আরে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। কিন্তু আপনি জানেন আপনার রাতে ঘুম হয় না। সকালবেলা ঘুম থেকে উঠলে অসহায় লাগে। আপনি জানেন আপনার মাঝে মধ্যে দম বন্ধ হয়ে আসে। আপনার মনে হয় দূর থেকে কেউ বোঝে না। আমি বলি আপনার একজন রব আছেন, যিনি আপনার সব কিছু জানেন, শোনেন। এই যে রাতভর আপনার পেরেশানিতে কাটে, এইটাও আপনার রব জানেন। আপনার রব এইটাও জানেন আপনি কত কষ্টে দিন কাটাচ্ছেন।
শুধু এই কথাটি মনে রাখুন, এই সময় শীঘ্রই ফুরিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাকে সবাই বলবে আরে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু আপনি জানেন আপনার রাতে ঘুম হয় না, সকালবেলা ঘুম থেকে উঠ লাগে। আপনি জানেন আপনার মধ্যে দম বন্ধ হয়ে আসে। আপনার মনে হয় দূর থেকে কেউ বোঝে না। আমি বলি আপনার একজন রব আছেন, যিনি এই যে রাতভর আপনার পেরেশানিতে কাটে, এইটাও আপনার রব জানেন। মনে রাখুন, এই সময় শীঘ্রই ফুরিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাকে সবাই বলবে আরে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, সকালবেলা ঘুম থেকে।